হ্যালো বন্ধুরা, welcome back to our my channel Baishakhi lifestyle. তো চলে এসেছি এক নতুন ভিডিওর সাথে। তো সকাল সকাল উঠে মানকুরঘাট গিয়েছিলাম আজকে বাজার। তো রবিবার আজকে বাজার করতে গিয়েছিলাম। তো দেখো গরম, প্রচণ্ড গরম। কালকে রাতে বৃষ্টি হয়েছে, তারপরেও প্রচণ্ড গরম লাগছে। এসে ড্রেস ছেড়ে তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কী কী কিনেছি। তো চলো তোমাদেরকে দেখাই কী কী কিনে নিয়ে এসেছি বাজার। তো চলো টাটা। তো বন্ধুরা দেখো কী কী কিনে নিয়ে এসেছি। এ দেখো চপ কিনেছি, এর মধ্যে চপ রয়েছে। এই যে আদা রসুন কিনেছি। এ দেখো আম কিনেছি বন্ধুরা, এটা শোষাম বলে, জানি না কি সবাই বলে শোষাম, বাট এই যে আম কিনেছি। এই যে উচ্ছে কিনে এনেছি, লঙ্কা এনেছি। এই দেখো বন্ধুরা লিচু এনেছি। আমি লিচু খেতে খুব ভালোবাসি, বাট কে কে লিচু খেতে ভালোবাসো আমার মতো তোমরা কমেন্ট করে জানাবে। তো সাথে দেখো একটা বেগুন এসে গেছে। এই যে এত লিচু কিনে এনেছি, তার সাথে এনেছি এই যে চিকেন, পটল কিনেছি, টমেটো কিনেছি, লেবু এনেছি। তো চলো এগুলো ঢেলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। টাটা। দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার বাজার। এত বাজার করেছি আজকে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আজকে রান্না হবে শুধু চিকেন রান্না করবো, আর কিছু হবে না। তো দেখতেই পাচ্ছ তোমরা। কে কে লিচু খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমিও খুব ভালোবাসি, পুরো লাল লাল লিচু। আম এনেছি তিনটে, তো দেখো তোমরা। তো চলো আবার পরে কথা হচ্ছে, টাটা। দেখো বন্ধুরা এখন ভাত খেতে বসে গেছি। এখানে আলু ভাতে রয়েছে, এটা ভাইয়ের ভাত, এখানে রয়েছে চিকেন। দেখো তো চলো ভাত খেয়ে নিই, পরে কথা হচ্ছে। তো বন্ধুরা আমার ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বসে আছি বিছানাতে। তো তোমাদেরকে দেখাবো আজকে যে দিদিদের জন্য কী কী কিনেছি। তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো তোমাদেরকে, তাই আজকে দেখাবো কী কী কিনেছি দিদিদের জন্য। আমাদের বাড়ি থেকে দিদিদেরকে কী কী দিচ্ছে। আর আজকে শ্যাম্পু করেছি, শুধু চুলগুলো উড়ে উড়ে চোখে ঢুকে যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই।
এটা হচ্ছে মাম্মামের জন্য। আর এটা হচ্ছে দিদির ননদের মেয়ের জন্য। এই কালো কালার। এটা হচ্ছে জামাইবাবুর জন্য। এটা জামাইবাবুর শার্ট, ব্ল্যাক কালারের। এই দেখো, এই শার্টটা নিয়েছে। আর দিদি ঘরে পরার জন্য এই দুটো এমনি ব্লাউজ নিয়ে এসছে। চুলগুলো চোখে ঢুকে যাচ্ছে। এটা বিল কত টাকা হয়েছিল সেই বিলটা। ফাইনালি দিদির জন্য নেওয়া হয়েছে এই শার্টটা। এই শার্টটা নেওয়া হয়েছে। তো চলো, তোমরা দেখলেই যে সেদিন বাক্সিতে গিয়ে কী কী কিনেছিলাম, তো তোমাদের আজকে দেখালাম এই ভিডিওর মধ্যে। তো চলো টাটা, পরে কথা হচ্ছে। তো বন্ধুরা এখন চলে এসেছি ছাদে। তো দেখতেই পাচ্ছ শ্যাম্পু করেছি, চুল পুরো সনপাপড়ি হয়ে গেছে, ভীষণ গরম হচ্ছে। এখন চলে গেছে ছাদ থেকে রোদ, দেখো গরম হচ্ছে ভীষণ। এই ছাদে এসেছি, দারুণ লাগছে। তো চলো তোমাদেরকে ফুল গাছগুলো দেখাই। তো আজকে ফাইনালি দেখাচ্ছি ভালো করে, দেখো তোমরা, জাস্ট দারুণ লাগছে সামনে থেকে, অসাধারণ লাগে দেখতে ফুল গাছগুলো। বাট এতটাও আসছে না ক্যামেরাতে, কিন্তু সত্যি বলছি সামনে থেকে অনেকটা বেশি সুন্দর লাগে এই ফুল গাছগুলো, অনেকটা বেশি সুন্দর। এখানে নামলে তাহলে পাওয়া যাবে, বাট ওখানে নামবো না, পড়ে যাবো। আগে দেখো ওই আম গাছটা থেকে কত আম পেড়েছি আমরা তখন, ওই আম গাছটা থেকে, ওই যে ওখানে কত আম পেড়েছি।
এদিকে সব রাস্তায় লোক বসে আছে। তো তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে তো ভীষণ গরম। আর দেখো আমি ভূত হয়ে যাচ্ছি, হাওয়া দিচ্ছে, এত গরম হচ্ছে ভীষণ। তো কিছু রিলস করবো, শর্টস। তো চলো রিলস করি, পরে আবার কথা হবে। দেখবে আমাকে আয়নাতে দেখা যাবে এক্ষুনি। হ্যালো, দেখো দেখা যাচ্ছে আমাকে আয়নাতে দেখা যাচ্ছে। আমি আমাদের ছাদে রয়েছি আর ওখান থেকে দেখা যাচ্ছে। তো চলো টাটা। ফাইনালি বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, এখন যাব মানকুর ঘাটে। তো সাইকেল নিয়ে যাব, একাই যাব। গরম হচ্ছে ভীষণ, হালকা পাতলা রেডি হয়েছি, ভীষণ গরম লাগছে। তো এখন যাব মানকুর ঘাটে। তো চলো কতটা কি দেখাতে পারি দেখি। তো চলো টাটা। সাইকেল চালাবো, জানি না কতটা কি দেখাতে পারবো, বাট চলো টাটা।
কার উপরে দাঁড়াবে বলছে?
তো দেখো বন্ধুরা, আমরা এখন ঘুরতে এসেছি কনমাথাতে। এটা আমাদের এখানে কনমাথা বলে। এদিকে শুধু চারিদিকে সবুজ আর সবুজ আর সবুজ। আমি এসেছি, বোন এসছে, একটা ফ্রেন্ড এসেছে, তার ভাই এসেছে, দাদা এসেছে, আমরা সবাই মিলে ঘুরতে এসেছি। দেখো সন্ধ্যা হয়ে গেছে পুরো, এই আমরা একটু আগে আসলাম, সন্ধ্যা সন্ধ্যা করেই এসেছি সবাই। তো দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। তো বন্ধুরা আমি রান্না করছিলাম, বাট ভীষণ গরম হচ্ছে, দেখে বুঝতে পারছো ঘেমে স্নান করে গেছি পুরো। আর চোখ ফোক পুরো কাজল দিয়েছিলাম, কালো হয়ে গেছে পুরো, দেখো তোমরা। তো এখন আমি খাবো ফুচকা। ভাই গেছিলো মানকুর ঘাটে, ফুচকা নিয়ে এসেছে। তো চলো সেটাই তোমাদেরকে দেখাই। কে কে ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আমি তো খুব ভালোবাসি, আশা করছি সব মেয়েরাই ফুচকা লাভার। তো চলো ভাই নিয়ে এসেছে ফুচকা আর এগরোল নিয়ে এসেছে। তো চলো তোমাদেরকে দেখাই।
দাঁড়াও, এক হাতে খুলতে পারছি না, খুলে আবার দেখাচ্ছি। ফাইনালি বন্ধুরা দেখো নিয়ে এসেছে ফুচকা। এই হচ্ছে তেঁতুল জল, এই হচ্ছে আলু, এখানে রয়েছে মুচমুচে ফুচকা। তোমরা দেখে বুঝতে পারছো কতটা ফুচকাটা মুচমুচে হয়েছে, দারুণ বানায় ফুচকা। এখানে রয়েছে 20 টাকার ফুচকা। আমাদের ওখানে 14টা দেয়, তোমাদের ওখানে কটা দেয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো এই একটা রোল নিয়ে এসেছে, আমি খাবো, রাতে আমি রোল খেয়ে শোবো। আর আজকে হয়েছে এই যে পরোটা হয়েছে ভাইয়ের জন্য, পরোটা হয়েছে আর আলুর তরকারি হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখায় আলুর তরকারিটা হচ্ছে। এই দেখো এখানে রেখে দিয়েছি, এবার ফুচকা খাবো। তো চলো দেখাই তোমাদেরকে। তো বন্ধুরা দেখো তরকারি করা কমপ্লিট হয়ে গেছে, ভাই এক খাবে তো একটুখানি করেছি। আর এদিকে দেখো ফুচকা, এখানে আলু, এখানে জল ঢালা হয়ে গেছে ফুচকার। জলটা দারুণ করেছে। ওখানে আলু মাখা রয়েছে, এখানে ফুচকা রয়েছে আর তরকারি রয়েছে। তো চলো টাটা। বন্ধুরা বিকেলে রিলস করছিলাম, কিছু শর্টস রিলস, সেই জন্য রেডি হয়েছিলাম। তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো বলে যখন রেডি হয়েছিলাম, বাট এতটা লেট হয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেছি প্রায় 5:30, 5টার মতো, রেডি হতে 5:30 বেজে গেছিলো। তাই কয়েকটা রিলস করেছি, তোমরা সেগুলো দেখবে। তো তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি একটা চচ্চড়ি করেছিলাম, খুচরো ডাঁটার চচ্চড়ি। জানি না তোমরা কতটা কি পছন্দ করো, তোমরা খেয়েছো কি না, বাট আমার তো খুব ভালো লাগে। তো যদি নেক্সট কোনো করি তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো টাটা।